রমাদান দোকানপাটে সময় দিয়েন না, রাস্তাঘাটে সময় দিয়েন না, বহু দিয়েছেন, বাজে মানুষগুলার সাথে সময় দেওয়া যাবে না রে বাবা। এ রমাদানে মসজিদের মিয়া সাহেবের সাথে বেশি বেশি সময় দিবেন। অন্তত ওই যে দারুল কেরাত আছে, শাখা আছে, বলে ফুলতলির দারুল কেরাত শাখাও আছে, ছাত্রের তালিকায় নামটা উঠায় নেবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন পড়বেন, আল্লাহর প্রিয় বান্দাদের কাছে বেশি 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 সময় দিবেন। বলে আমার আল্লাহ মর্যাদা বাড়ায় দিবে। বলেন আমরা দুনিয়া আখিরাত উজালা করার জন্য আল্লাহর প্রিয় বান্দা যারা, কোরআনের পাগল যারা, আমরা তাদের সোহবতে বেশি বেশি সময় দিতে চাই কি চাই না? একটু দিল থেকে বলবেন, জোরে বলেন, চাই কি না? এ মুসলমান ইমানদার, সামান্য সময় আলোচনা বেশি লম্বা করব না রে বাবা। এই যে সোহবতের বয়ান আপনাদের শোনায় গেলাম, এটা বড় দামি। বুখারী মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে এসে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কখন হবে আমার একটু জানায়া দেন। আল্লাহ নবী বললেন, ওয়াইলা কামা আদাত্তা লাহা, আফসোস তোমার জন্য, তুমি আমার জিজ্ঞাসা করো কিয়ামত কখন হবে, আমি জানতে চাই তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো। এই লোকটা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, মা আদাত্তু লাহা, আমার তেমন কোনো প্রস্তুতি নাই, ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ আল্লাহর রাসূলকে সবথেকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, শুনিয়া লাও, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে আমার আল্লাহ তোমার থাকার ব্যবস্থা করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। এই হাদিসটা বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ শুনিয়া লাও, যখন এই লোকটা আসলো নবীজিরে প্রশ্ন করলো কিয়ামত কখন হবে, আমার নবী জবাব দিলেন কি প্রস্তুতি নিছো? লোকটা বলল প্রস্তুতি নাই, আল্লাহ আল্লাহ নবীরে সব থেকে বেশি ভালোবাসি। নবী যখন বললেন যারে ভালোবাসো তার সাথেই থাকবা, বলে সাহাবা একরাম এত খুশি হয়েছে, ইসলাম আবির্ভাবের পর এত খুশি কখনো হয় নাই। সাহাবারা ওই দিন সব থেকে বেশি খুশি হয়েছে। কেন? তারা আল্লাহ নবীরে মহব্বত করেন, নবীর সাথী হিসাবে থাকবেন। মুসলমান নবীর আশেকের দল, এখন প্রশ্ন হতে পারে আমরা যদি নবীরে মহব্বত করি নবীজির সাথে থাকতে পারবো কিনা? আল্লাহ নবীরে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন যাকে ভালোবাসে তার সাথেই থাকবে, কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম ইয়ালহাক বিহিম, ফাকালাল মারউ মা'a মান আহাব্বা। চিল্লায় এখন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আপনি যে বললেন যাকে ভালোবাসবে তার সাথেই থাকবে, এখন জানতে চাই এমন কোন কওম, এমন কোন ব্যক্তিরা, এমন কওমদেরকে ভালোবাসে, কোন ব্যক্তিকে ভালোবাসে যাদেরকে জীবনে দেখে নাই, যাকে জীবনে দেখে নাই, যার সাথে জীবনে সাক্ষাৎ হয় নাই, না দেখিয়া দেখিয়া যদি ভালোবাসে, শুনিয়া শুনিয়া যদি মহব্বত করে, তার সাথেও কি আল্লাহ তার মিলায় দিবেন, মোলাকাত করায় দিবেন? আল্লাহ নবী বললেন, হ্যাঁ শুনিয়া লাও, জীবনে দেখো নাই, মহব্বতটা যদি ফিওর হয়, বলে আমার আল্লাহ যাকে মহব্বত করো তার সাথেই তোমার মোলাকাত করায় দিবে। এ মুসলমান ইমানদার, আল্লাহ নবীর জীবনে দেখি নাই, যদি নবীর পাগলাদের দিকে তাকাইয়া মনে মনে চিন্তা করি, আল্লাহ আমি শুনছি তোমার নবী দাড়িওয়ালা টুপিওয়ালা বান্দাদের মহব্বত করেন, যদি আলেমদের চেহারার দিকে তাকাইয়া এ রমাদানুল মুবারকে একজন কারি সাহেবের সামনে বসিয়া তিনি যখন ঠোঁট নাড়াইয়া তেলাওয়াত করবে, তাজবিদ সহকারে তেলাওয়াত করবে, তুমি যখন তার চেহারার দিকে তাকাইয়া চিন্তা করবা, বলবা আল্লাহ তোমার নবী তেলাওয়াত করতেন, তেলাওয়াতের সময় তো ঠোঁট মোবারক নড়তো, জিহ্বা মোবারক নড়তো, আয় আল্লাহ তোমার নবীর ভালোবাসায় আমি এই বান্দার চেহারার দিকে তাকাইলাম, এই টুপিওয়ালা দাড়িওয়ালা বান্দার সাথে মহব্বতের সম্পর্ক করলাম, আয় আল্লাহ এই মহব্বত তোমার দরবারে কবুল করিয়া নাও। এরে মুসলমান নবীর আশিকের দল, যদি দিল থেকে মাওলার দরবারে এইভাবে একজন আলেমের সামনে গিয়া বসিয়া চিন্তা করতে পারো, একজন হক্কানি উলামায়ে কেরাম যারা আছে তিনাদের সামনে গিয়া বসিয়া যদি চিন্তা মাথায় নিয়ে বসতে পারো, বলে আমার আল্লাহ নবীর সাথে তোমার মোলাকাতের ব্যবস্থা করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আল্লাহ নবীর দিদারে ধন্য হতে চাই কি চাই না? আস্তে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? মদিনার রওদা পাকেতে আছেন নূর নবীজি শুয়ে, যাবিনি আশেকানের দল মনেরই দুঃখ ভুলিতে। যেতে মন চাইনি? কবুল করার মালিক আল্লাহ, বলেন চাইনি?
মনেরি ব্যথা বেদনা বুঝাইলে কেউ তো বোঝে না, মনেরি ব্যথা বেদনা বুঝাইলে কেউ তো বোঝে না। নিজের ভাবনা সবাই ভাবে, আমায় নিয়ে তো ভাবে না। নিজের ভাবনা সবাই ভাবে, আমায় নিয়ে তো ভাবে না। আমায় নিয়ে ভাবেন যিনি, আমায় নিয়ে ভাবেন যিনি, তিনি আছেন মদিনাতে। আমায় নিয়ে ভাবেন যিনি, তিনি আছেন মদিনাতে। মদিনার রওদা পাকেতে আছেন নূর নবীজি শুয়ে। যাবিনি আশিকানের দল মনেরি দুঃখ ভুলিতে। চিল্লায় বলেন না ইয়া রাসূলুল্লাহ। চিনিনি মোরা আপনাকে মুঝে দুনিয়াদারিতে, চিনিনি মোরা আপনাকে মুঝে দুনিয়াদারিতে, অথচ আপনি ভুলেননি এখনো কাঁদেন রওজাতে, অথচ আপনি ভুলেননি এখনো কাঁদেন রওজাতে। নিয়ে যান রওজা পাকেতে, নিয়ে যান রওজা পাকেতে, চরণে ক্ষমা চাহিতে, চরণে ক্ষমা চাহিতে। চিল্লায় বলেন ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের যে মূল কথাটা বলে গেলাম, আমরা এখন থেকে আমরা নবীজির ভালোবাসায় নবীর ওয়ারিস যারা আছে, পাগলা যারা আছে, তাদের সাথে আমরা মহব্বতের সম্পর্ক তৈরি করব তো ইনশাআল্লাহ। তবে।